খুঁটি পুজো দু হাজার চব্বিশ নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব। তো আমরা আজকে চলে এসেছি নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো দু হাজার চব্বিশে। এখন যদি সময় দেখি প্রায় বারোটা তিনের মতন বাজে। আজকে হলো শনিবার। এটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে একটা স্টেজ তৈরি করা হয়েছে, এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে।
করে গাড়িটিকে সরিয়ে দিতে হবে। যে নির্দিষ্ট পার্কিং ওই দিকটাতে আছে, সেই পার্কিং এ কিন্তু গাড়িগুলোকে পার্ক করতে হবে।
আর এই পাশটা যদি দেখি, এ পাশটায় কিন্তু খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে।
এই যে মূল গেট, এই মূল গেটের সামনেটা আমরা একদম ব্লক করতে পারবো না, কারণ আমাদের মাননীয় অতিথিরা সকলেই এই দিক দিয়েই প্রবেশ করবেন।
আর এই হলো খুঁটিটা, খুঁটিটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। সামনে একটা ছাতাও রাখা হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
আপনাদের সকলকে একটু অনুরোধ করব,
পুজোর কার্য একটু আগেই সম্পন্ন হলো, এখন অলমোস্ট শেষ পর্যায়ের কাজ চলছে। আর পুজো বা যজ্ঞ যেটা হয় সেটা কিন্তু অলমোস্ট একটু আগেই সম্পন্ন হয়েছে। আর এই দিকটা যদি দেখো, এখানে কিন্তু খুঁটিটা পোতার অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। আর এখানে এখন বেশ কিছু ফেলিসিটেশন হবে, তাছাড়া ভোগ বিতরণ হচ্ছে, আর কিছু অনুষ্ঠানের পরে কিন্তু মনে খুঁটিটা পোতা হবে। পিছনে যে ভিডিওটা চলছে সেটা কিন্তু গত বছরের ভিডিও।
মঞ্চে আসার জন্য অনুরোধ করব, কারণ এই ওয়েবসাইটের শুভ উদ্বোধন কিন্তু সকলে মিলে করা উচিত।
গত বছরও কিন্তু নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব আমাদের একটা অসাধারণ প্যান্ডেল উপহার দিয়েছিল।
তাই আমাদের মুখ্য উপদেষ্টা তো থাকবেনই, সাথে আপনারাও অনুরোধ করে সকলে মঞ্চে আসবেন, আমাদের জিবি মেম্বার্সরা যারা আছেন।
আর সেটা ছিল ওদের দ্বিতীয় বছর, এটা হলো ওদের তৃতীয় বছর। প্রথম দু বছরই কিন্তু ওরা যে প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে, দুটো প্যান্ডেলই বেশ সুন্দর হয়েছিল। আর এবছরও কিন্তু ওরা আশা করি ওদের যে ঐতিহ্য সেটা বজায় রাখতে চলেছে। যে দৃশ্যগুলো তোমরা দেখছো এটা হলো গত বছরে দু হাজার তেইশের দুর্গ মণ্ডপ নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব।
আমাদের মাননীয়
সময় যাচ্ছে তত কিন্তু জায়গাটায় ভিড় বাড়ছে, আর প্রচুর ডিগনিটিস বা প্রচুর সেলিব্রিটিসরা কিন্তু আস্তে আস্তে এখানে আসছে। এখানে কিন্তু এবছর ওদের পুজোর সম্বন্ধে সমস্ত রকম তথ্য ওরা দিয়েছে।
আসবে তাদের সকলকে আমরা মঞ্চের দিকে বরণ করে নেব। এবার যারা মঞ্চে আসবেন
আপনারা চাইলে এই জায়গাটা একটু পজ করে পড়ে নিতে পারেন, অথবা আমি ফটোটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। এবছরের ভাবনা হলো মৃচ্ছকটিকম।
সুন্দর করে বৃষ্টি করে কিন্তু সেই করা হয়েছে এবং সেই মুভির সাথে আমাদের সকলের প্রিয় কর্তা বিশেষভাবে জড়িত।
সত্যি ওনার মুখের হাসিটা অনবদ্য। ওনাকে যখনই দেখি অন স্ক্রিন অফ স্ক্রিন, ওনাকে সবসময় হাসতে দেখি।
তিনি কিন্তু একজন, মানে ওই মুভির মঞ্চে ডেকে নেব শ্রী বিপ্লব বসু মহাশয়কে, আমাদের জয়েন্ট সেক্রেটারি নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব কমিটির বিপ্লব দা, শ্রী বিপ্লব বসু, তিনি বরণ করে নেবেন আমাদের আর্টিস্ট শ্রী অনির্বাণ দাস মহাশয়কে।
ফাইনালি অনির্বাণ দাকে বরণ করে নেওয়া হচ্ছে। এবছরের প্রতিমা এবং আর্টিস্ট বা প্যান্ডেল সব কিছুই কিন্তু ওনার তত্ত্বাবধানেই হতে চলেছে।
বরণের সহযোগিতা করছেন সুচরিতা দি।
আজকেই যা উল্টো হয়ে গেছে, একই কালারের জামা কাপড় পরেছে।
দেখবেন আসছে, কবে আসছে জানি না, শুভঙ্কর জানে, তবে শুটিং শুরু হচ্ছে অগস্ট মাসে।
সতেরোর মতন বেজে গেছে, প্রায় একটা সতেরোর মতন।
একটা পিওর পলিউশন ফ্রি ওয়ার্ল্ড দিতে পারি।
আর ফাইনালি এখন খুঁটি সবাই ক্যারি করে একসাথে নিয়ে যাচ্ছে, দেখে কিন্তু হেভি লাগছে যে একসাথে।
এইখানে ঢুকে অনেকেরই মনে হচ্ছিল খুব গরম, কিন্তু thank you সার্বজনীন নিউটাউন সার্বজনীন পূজা, যে তুমি আজকে আজকে সকলে মিলে এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করে এরকম।
হ্যাঁ হ্যাঁ সেরকম লাগছে পুরো একদম। আর একসাথে সবাই মিলে ধরেছে, ওটা হেভি লাগছে।